আজকে দুপুরের জন্য খুবই মজাদার একটি খাবার রান্না করলাম। আজকে গরুর বট রান্না করছি। গরুর বট খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব সহজভাবে অনেক টেস্ট এবং মজা করে। বট খেতে পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। যদিও বট বাছা গোছা করতে অনেক সময় লাগে, অনেক ধৈর্যের ব্যাপার, কিন্তু খেতে কম বেশি সবাই পছন্দ করে। তো আমি এখানে একদম বেরেস্তা আকারে পেঁয়াজ ভেজে নিয়েছি, দিয়ে দিলাম আদা রসুন বাটা, লবণ, এগুলো দিয়ে আমি একটু কষিয়ে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এখন পানি দিয়ে দিলাম, এখন একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো এমনভাবে কষাবো যাতে মশলা থেকে তেলটা ছেড়ে দেয়, তা না হলে মশলার বা কাঁচা গন্ধ থেকে যাবে। এটা আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি গরুর বট দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে দেব। মেশানো হয়ে গেছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাঝে আমি নাড়াচাড়া করে দেব যাতে নিচে থেকে লেগে না যায়। আবার ঢেকে দিলাম। এই তো আমার কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে রান্না করব কিছুক্ষণ। এই তো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখনই বোঝা যাবে কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেব। পানি দিয়ে দিলাম, নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। সিদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করে নেব। মাঝে মাঝে নেড়ে দিতে হবে, তা না হলে আবার নিচে থেকে লেগে যাবে। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পানি যেহেতু এখন টেনে আসছে, এখানে আমি কিছু উপকরণ অ্যাড করব। আমি আজকে বটে আস্ত রসুন দিয়ে রান্না করব। খাওয়ার সময় যাতে রসুনগুলো খেতে অনেক ভালো লাগে। এতে আমি কয়েকটা রসুন এখানে অ্যাড করে দিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে রসুনগুলো সেদ্ধ হয়ে যায়। এখন আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। ভাজা জিরার গুঁড়া দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে। ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। ভেজে নিতে হবে ততক্ষণ যতক্ষণ না একদম কালো কালো হয়ে যাচ্ছে।
আমার ভাজা প্রায় শেষ হয়ে গেছে। আমি একটু টেস্ট করে দেখেছি, সব কিছুই পারফেক্ট হয়েছে। দেখে অনেক লোভনীয় মনে হচ্ছে। আমি একটু তুলে দেখাচ্ছি কতটা পারফেক্টভাবে হয়েছে। এই তো দেখুন, তেল মশলা সব মিশে একাকার হয়ে গেছে। এখন আমি সার্ভ করে দেখাচ্ছি, চলুন। এরকম বট আর রসুন দিয়ে এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। দেখেই বুঝতে পারছেন কত লোভনীয় হয়েছে। আমি একটু ভেঙে দেখাচ্ছি রসুন, দেখছেন কত মজাদার হয়েছে। আজকের মতো টাটা, আমি আগে খেয়ে নিই।